নাটক সমাজের দর্পণ। Drama is the mirror of the society. It's the representation and reflection of the society by the actor and actress through the theatre. বাস্তব জীবনে প্রতিচ্ছবি অত্যন্ত সুন্দরভাবে মঞ্চস্থ করাই সমস্ত শিল্পী কলাকুশলীদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের আজকের নিবেদন। মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আসুন আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে মানব জাতির শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্মকে অবলম্বন করে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে বাংলার চিরাচরিত ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি ধারক বাহক এই যাত্রাপালাকে এগিয়ে নিয়ে যায় সফলতার শীর্ষে। অশ্লীলতা নামক বর্বরতা থেকে ছিনিয়ে এনে তাকে ফিরিয়ে দিই তার সেই চিরচেনা রূপ, যা মানুষকে আজও কাঁদায়, আজও হাসায়, আজও মানুষকে আকৃষ্ট করে। চলুন উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নটনাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত, এপার বাংলার সুঅভিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার সাড়া জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, শক্তিমান সুদর্শন অভিনেতা বিকাশ কুমার রায় এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের রজনীর নিবেদন মমতাময়ী মা। হ্যাঁ, সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা Nipa রানী, উদীয়মান সুপারস্টার বাবু মহেন সর্দার এবং মিষ্টি মেয়ে পপি রানী, দক্ষিণবঙ্গের দুর্ধর্ষ খলনায়ক villain of tiger Sukumar Sardar এবং লাস্যময়ী মিস লিজা। আরও এক উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, উদীয়মান যুবরাজ বাবু বিপ্লব কুমার, শক্তিমান অভিনেতা বাবু চন্দ্রশেখর, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস এবং কৌতুক সম্রাট সঞ্জয় রয়। যন্ত্রসঙ্গীত মাস্টার হীরামন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, সাজসজ্জায় মিস্টার মণি, স্মারক বাবু বিকাশ কুমার, দল স্বত্বাধিকারী বাবু সুকান্ত কুমার মণ্ডল, সাউন্ডে আছে রাজ সাউন্ড অ্যান্ড ডেকোরেটর।
Proprietor mister Bibek Kumar. চলুন উপভোগ করুন আমাদের অদ্য রজনীর নিবেদন, ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক, সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত গৌর সুন্দর নাট্য সংস্থান এবছরের সাড়া জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাতে সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রু সজল বাস্তবধর্মী সামাজিক যাত্রাপালা মমতাময়ী মা। দেখে যান আমাদের অদ্য রজনীর নিবেদন, মা মাটি মানুষের কথা নিয়ে নির্মল মুখোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি মমতাময়ী মা, মমতাময়ী মা।
আজই আসছে, কি সর্বনাশ! এখন উপায়? চিঠির ভাষা ও তারিখ অনুযায়ী বন্দনা এখন কলকাতাগামী ট্রেনে, তাকে ফেরাবার আর কোনো উপায় নেই। শেষ আমার মুখোমুখি দাঁড়ালে কি করে আমি তাকে বলবো, বন্দনা তোমাকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব, এ বলা ছাড়া আমার আর কি উপায় আছে বলো?
সুকান্ত, এই সুকান্ত, কি রে, কি ভাবছিস এত? তোর তো বসন্ত জাগ্রত দ্বারে, এমন হরস সময়ে বিষাদে কেন হেরি বদনে? কি ব্যাপার?
আমি খুব চিন্তায় পড়ে গেছি বিভোর।
চিন্তা কি রে, চোখ কান বুঝে আর কয়েকটা দিন পার করতে পারলেই তো তোর প্রিয়সীর মুখ দেখবি। ভাবিস নে, বউ তোর সুন্দরী, সুশিক্ষিতা, সুগায়িকা, সুরশিকা, সুপ।
থাম থাম।
আরে থামলাম, তবে নামটা যেন কি?
কার?
কারাবার তোর ভাবি বধূর অঞ্জনা।
অঞ্জনা।
অঞ্জনা কে ছিলেন? হ্যাঁ, বানরী মহাবল পবনদেব যাকে প্রেমালিঙ্গন দিয়েছিলেন, যার গর্ভে জন্ম নিলেন হনুমান বজরঙ্গ বলি। ব্যাস, তোদের পুত্র হনুমানের মতো বীর হবেই।
দোহাই দোহাই বিভোর, আমি তোর কাছে হাত জোড় করছি, তুই একটু থাম। ঠাট্টা তো বসে আমার ভালো লাগছে না।
ঠিক আছে ঠিক আছে, হনুমানের কথা বাদ দিয়ে আমি হানিমুনের কথাই বলছি। বিয়ের আগে সন্তানের কথা ভাবলে মিষ্টান্নে কেরোসিন পড়ার মতো মনে হয়। বিয়ে করে হাড়ি চেপে পাড়ি জমাও দীঘা সমুদ্র সৈকতে, কয়েকটা মধুর বালুকা বেলায়, তারপর রাঁচি থেকে কাঁচি চালিয়ে দার্জিলিং, কাঞ্চনজঙ্ঘার কাঁচা সোনার রঙে মন রাঙিয়ে দিল্লি, দিল্লিকা লাড্ডু খেয়ে পস্তাতে পস্তাতে আগ্রা, আগ্রা থেকে নাগরা পায় দিয়ে ফিরে এসে কলকাতা, তারপর
হাতটা রাখ, বিশ্বাস কর আমি যার পর নাই মুশকিল বলেছি, কি করবো কোন দিকে যাবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
বিশদ ব্যাখ্যা সহকারে বিস্তারিত বল।
নিশ্চয়ই বলবো, তুই আমার বন্ধু, এ সময় তুই অন্তত আমাকে একটু সাহায্য কর।
অবাক করলে, চৌধুরী সুগার মিলের মালিক তুই, আর তোকে সাহায্য করবো আমি?
আরে তোর কাছে আমি টাকা পয়সা চাইছি না, একটু সৎ পরামর্শ চাইছি।
পরামর্শ ঠিক আছে, মোকদ্দমা দায়ের কর।
বন্দনাকে জানিস তো?
দেখিনি সে চন্দ্রবদনী, তব মুখে শুনিয়াছিলাম একদা সে ছিল তোর ধ্যানের মূরতি।
বন্দনা যেখানে আসছে, ভালো কথা
ভালো কথা, নিশ্চয় নরের পাশে নারী আর নারীর পাশে নর, এই নিয়েই তো জগৎ সংসার।
আরে তুই তো তোর খেয়ালেই আছিস, কিন্তু বিষয়টা একবার ভেবে দেখ। আগামী 26শে বৈশাখ আমার বিয়ে, বন্দনার কথা শুনলে
বন্দনা আছে, তা তুই জানলি কি করে?
এই সিটিতে।
বন্দনাকে তুই কি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলি?
আরে দিয়েছিলাম তো, কিন্তু বাবা কিন্তু তুই জানিস, বাবা কিছুতেই।
বন্দনার সঙ্গে তোর মেলামেশা কত দূর পর্যন্ত গড়েছে,
বন্দনা আমার উপর সম্পূর্ণ নির্ভর করে, বিশ্বাস করে।
আর তুই সেই বিশ্বাসের সুযোগটুকু পরিপূর্ণভাবে কাজে লাগিয়েছিস, তাই না?
হ্যাঁ তাই।
চমৎকার। তা হঠাৎ যে বন্দনা এখানে আছে, তা তোকে কিছু লিখেছে?
আরে না, সেই জন্য তো আমি চিন্তায় পড়ে গেছি।
চলেই যখন আসছে তখন আর বৃথা চিন্তা করে কোনো লাভ নেই, আগে আসতে দাও, তারপর শুনানির পর রায় দেব।
একটু ভেবে চিন্তে রায় দিয়েছি। বন্দনাকে আমি ভালোবাসি, ওর প্রাণে আঘাত দিতে আমার মন কিছুতেই সায় দিচ্ছে না, কিন্তু এদিকটাই একবার ভেবে দেখ।
এই জন্যই একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
সুকান্ত,
বন্দনা এসো, এসো বন্দনা। আমার বন্ধু বিভোর।
ওর মুখে আমি আপনার কথা অনেক শুনেছি।
এই দেখো আমার পায়ে হাত কেন?
আপনি ওর বন্ধু, আর আমারও তো গুরু স্থানীয়, তাই বয়োজ্যেষ্ঠের পায়ে হাত দিতে কোনো দোষ নেই।
বাহ, চমৎকার।
বন্দনা, তুমি হঠাৎ চলে এলে।
কেন, আমার চিঠি তুমি পাওনি? বেশ কয়েকখানা চিঠি তো আমি তোমাকে লিখেছিলাম।
হ্যাঁ তুমি লিখেছো, কিন্তু চলে আসার এক কারণ তো কিছু লেখেনি।
না এসে আর যে কোনো উপায় ছিল না সুকান্ত।
কেন?
না মানে
বিভোর, তুই একটু আমার ঘরে গিয়ে বস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এবার বলো তো কি ব্যাপার?
বলবো বলেই তো আমি ঊর্ধ্বশ্বাসে তোমার কাছে ছুটে এসেছি। তুমি ছাড়া আমার দুঃখ ব্যথা বলবার ঠাঁই কোথায় বলো?
বন্দনা,
এভাবে আসা হয়তো আমার অন্যায় হয়েছে, কিন্তু কিন্তু যখন একটার পর একটা চিঠি লিখেও তোমার যখন কোনো আমি উত্তর পেলাম না, তখনই আমি ছুটে আসতে বাধ্য হলাম।
কিন্তু এমন কি ঘটনা?
ঘটেছে, যেটা বাবা মা কেউই জানতেন না। তুমি আমায় বলেছিলে সময় সুযোগ মতো বাবাকে তুমি সব কথা বুঝিয়ে বলবে। আমি জানতাম সুকান্ত, তোমার মতো সুপাত্রকে বাবা কখনো হাত ছাড়া করবে না। তাই তো আমি তোমার সঙ্গে গোপনে মেলামেশা করেছি।
বুঝেছি, মানে আমাদের গোপন প্রণয়ের কথা জানাজানি হয়, বাড়িতে খুব অশান্তি হয়েছে, তাই না?
হ্যাঁ সুকান্ত, বাবা পুরুষ মানুষ, বাবার চোখকে আমি এতদিন ফাঁকি দিয়েছিলাম, কিন্তু মাকে আমি কিছুতেই ফাঁকি দিতে পারলাম না।
কি হয়েছে?
ধীরে ধীরে দেহে আমার কতকগুলো বিশেষ চিহ্ন ফুটে উঠল। মা বুঝতে পারল। একদিন সবার অজ্ঞাতে মা আমাকে ধরলো, বলল, বল কালামুখী, এই সর্বনাশ তোর কে করলে?
সর্বনাশ মানে?
হ্যাঁ সুকান্ত, আমি যে তোমার বংশের ভবিষ্যৎ সন্তানের মা হতে চলেছি। হ্যাঁ সুকান্ত, সেদিন মায়ের কাছে তোমার নাম আমি বলিনি, তোমাকে ছোট করতে আমার যে মন কিছুতেই চাইল না সুকান্ত। কিন্তু কিন্তু কথাটা বাবার কানে যেতেই বাবা আমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
থাক সব কথা,
তারপর পাশের গ্রামে দুঃসম্পর্কের এক মাসির বাড়িতে আমি আশ্রয় নিলাম, কিন্তু কিন্তু সেখানেও আমি নিরুদ্বিগ্নে থাকতে পারলাম না সুকান্ত। ওই মাসির ছেলেটি মাতাল, আমার উপর তার কুদৃষ্টি পড়ল।
থাক সব কথা, এখন তুমি কি করবে?
আমি আর কি করব সুকান্ত, যা করবার তো তুমিই করবে।
বন্দনা, মানে আমি বলছিলাম কি যে আমার ভাই জানা শোনাটা নার্সিং হোমে আমি ফোন করে দিচ্ছি, তুমি একটা ট্যাক্সি করে তাড়াতাড়ি সেখানে চলে যাও,
না, হে তুমি কি বলছো সুকান্ত? হে তুমি কি বলছো? একটা নিষ্পাপ শিশু আমাদের অপরাধের বলি হবে কেন?
এছাড়া কোনো উপায় নেই বন্দনা।
আর ও কথা তুমি বলো না সুকান্ত। কত আশা কামনা নিয়ে সে এই পৃথিবীতে আসছে, বিনা দোষে অঙ্কুরে নষ্ট করবার কোনো অধিকার কিন্তু আমাদের নেই সুকান্ত।
কিন্তু এই অবস্থা তোমাকে নিয়ে আমি কি করব, কোন দিকে যাব, আমি তো কোনো পথ দেখতে পাচ্ছি না।
পথ তো তোমার হাতের কাছেই আছে সুকান্ত।
কি সে পথ?
আমাকে সামাজিক স্বীকৃতির মাধ্যমে তুমি গ্রহণ করো, দেখবে সবে চিন্তা তোমার দূর হয়ে যাবে।
হয়তো যাবে, কিন্তু আমি তার পাচ্ছি না বন্দনা।
পারছো না? তবে তবে কি তুমি আমাকে ভালোবাসো না সুকান্ত?
বাসি বন্দনা বাসি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো আজ আমি এগোতেও পারছি না, পেছোতেও পারছি না।
সুকান্ত, সুকান্ত,
বন্দনা, আপাতত আমি তোমাকে একটা বাড়ি ভাড়া করে দিচ্ছি, সেখানে গিয়ে তুমি থাকো, আমি ঝি চাকর রেখে দেবো, তোমার কোনো অসুবিধা হবে না।
ও কথা বলছো কেন সুকান্ত?
আমাকে বিয়ে করার ইচ্ছে কি তোমার নেই সুকান্ত?
আছে বন্দনা, আছে, কিন্তু বাবা মাকে তো কিছুই বলা হয়নি। আর হঠাৎ কিছু করা আমার পক্ষে সম্ভব নয়, উচিত নয়।
আজ এ সংকোচ কেন সুকান্ত? আমাদের ফেলে আসা দিনগুলোর কথা তুমি একটিবার ভাবো।
আমি অস্বীকার করছি না, বা তোমার আকর্ষণে প্রতি সপ্তাহে আমি পিসিমার বাড়িতে যেতাম।
আমাদের গোপন মেলামেশায় তোমাকে আমি কতবার বাধা দিয়েছি, তুমি কিন্তু আমার একটা কথাও শোনোনি সুকান্ত। নিজেই তুমি আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে।
আমার কথা আমি রাখবো, তোমাকে আমি বিয়েও করবো, তবে গোপনে।
গোপনে শ্বশুর শাশুড়ি পাবো না, নারীর চিরন্তন ধারায় আমি চলতে পারবো না, তবে সেই বিয়ের সার্থকতা কি সুকান্ত?
তুমি বুঝতে পারছি না বন্দনা, কেন আজ এই কথাগুলো আমি তোমাকে বলছি।
কেন কেন সুকান্ত?
সে কথা তুমি শুনতে চেও না, সইতে পারবে না।
মেয়ে জাতের জন্মই তো সইতে। তুমি বলো সুকান্ত, তুমি বলো
কি করে আমি তোমার সামনে সে কথাগুলো উচ্চারণ করি?
সুকান্ত।
তবু বলতে হবে বন্দনা, আগামী 26শে বৈশাখ বাবার মনোনীত পাত্রীর সঙ্গে আমার বিয়ে।
তোমার এ তুমি কি বললে সুকান্ত? আমি ভুল শুনিনি তো সুকান্ত?
এ বিয়ে না করলে বাবা তার সমস্ত বিষয় সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করবেন।
সম্পত্তির দিকটাই তুমি বড় করে দেখলে সুকান্ত, আর আমি আমার জীবনের স্বপ্ন, আশা, কামনা, আমার ন্যায্য দাবি বুঝি তোমার কাছে কিছু নয় সুকান্ত।
আজ আমি নিরুপায় বন্দনা।
ওগো ওগো, কথা না বলে তুমি আমার গলা টিপে মেরে ফেলো। তুমি ছাড়া আজ যে আমার কোনো সান্ত্বনা নেই, আমার কোনো অবলম্বন নেই সুকান্ত।
তুমি কি চাও যে তোমার জন্য আজ আমি ভিক্ষার ঝুলি কাঁধে নিই?
না না সুকান্ত, আমি তো চাই না সুকান্ত।
তাহলে আমার কথা মতো কাজ করো, তোমার প্রতি আমি অবিচার করব না বন্দনা।
মেয়েদের মন তুমি জানো না সুকান্ত, তাই এত সহজে তুমি এই কথাগুলো বলতে পারছো।
বন্দনা,
প্রাণ ভরে যদি স্বামী সেবা করতে না পারি, স্বামীর সঙ্গ সহচর্য না পাই, তবে রক্ষিতার মতো কলঙ্কিত জীবন যাপন করে কি লাভ? তাতে তোমারই সুখের পথে বাধা পড়বে সুকান্ত।
তাহলে এখন তুমি কি করবে বন্দনা?
আমার কথা আমার জন্য তুমি ভেবো না সুকান্ত, ওই ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে দিন একভাবে আমার কেটেই যাবে।
কোথায় যাচ্ছ?
কোথায় যাব, কোথায় যাব তা তো আমি জানি না সুকান্ত।
এই ভাইয়ের সঙ্গে যাবি বোন।
বিভোর,
পাশের ঘর থেকে আমি সব কিছু শুনেছি। মানুষের জীবনের চেয়ে যার কাছে অর্থ সম্পদ বড়, তার সঙ্গে কথা বলতে আমি ঘৃণাবোধ করি।
বিভোর,
আমি জানতাম তুই বড় লোক, কিন্তু জানতাম না তুই যে একটা ঠক জচ্চর প্রতারক। আজ থেকে ভুলে যা বিভোর নামে তোর কোনো বন্ধু ছিল। আয় আয় বোন আয়, ভালোবাসার চরম প্রতিদান তো পেলি, আর এখানে কিসের আশায় দাঁড়িয়ে আছিস?
কিন্তু কিন্তু আপনার সঙ্গে যাব।
আমার সঙ্গে নয় বোন, আমার সঙ্গে নয়, যাবি তোর দাদার সঙ্গে।
দাদা,
রাজভোগ হয়তো আমি খেতে দিতে পারবো না, তবু ভাইয়ের ভালোবাসা আর নিশ্চিন্ত একটু থাকার আশ্রয় তো দিতে পারবো।
তাই চলো দাদা, তাই চলো।
আয় আয় বোন আয়, তুই আর এক মুহূর্ত এখানে দেরি করিস না। আয় আয় আমার সঙ্গে।
সুকান্ত, আমি চলেই যাচ্ছি সুকান্ত, আর আমার হাতে কোনো সময় নেই সুকান্ত। তুমি তুমি ভালো থেকো সুকান্ত, ওই ঈশ্বর তোমার মঙ্গল করুক। তবে একটা কথা তুমি জেনে রাখো সুকান্ত, তোমার এই বন্দনা ছিল, এই বন্দনা আছে, এই বন্দনা সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে।
বন্দনা।
ও কি ও বন্ধু কাজল ভ্রমরা, কোন দিন শিবা ফিরা কইয়া যাও, কইয়া যাও রে, কোন দিন শিবা ফিরা কইয়া যা, কইয়া যা রে, ও কি ও বন্ধু কাজল ভোরা, কোন দিন আসিবা ফিরা, কইয়া যা, কইয়া যা রে।
বন্দনা, বন্দনা, বন্দনা। ভালোবাসা, এই নিষ্ঠুর জগতে কোথায় ভালোবাসা? ভালোবেসেছ কি আঘাত পেয়েছ? সংসার, আশা, কামনা, মায়া মরীচিকার মতো মুহূর্তে মিলিয়ে যাবে, যেমন গেছে আমার। দেওয়ার যার সামর্থ্য ছিল সে তো উজাড় করে দিয়ে গেল। আমি তার কিছুই দিতে পারলাম না, আমি তার কিছুই দিতে পারলাম না। আমি যে তাকে বঞ্চিত করে ফিরিয়ে দিলাম, আমি যে তাকে বঞ্চিত করে ফিরিয়ে দিলাম।
বঞ্চনার ফাঁস গলায় পড়ে ভালোবাসার বিনিময় একরাশ হতাশা, যন্ত্রণা আর ব্যথা বুকে নিয়ে ফিরে যেতে হলো বন্দনাকে। বন্দনা কি কোনোদিন পাবে সুকান্তর কাছে স্ত্রীর মর্যাদা? তার গর্ভের সন্তান কি পাবে সন্তানের স্বীকৃতি, নাকি চিরতরে হয়ে গেল ছাড়াছাড়ি? অমানিসার নিকট কারো অন্ধকারে ঢেকে যাবে কি বন্দনা ও তার অনাগত সন্তানের ভবিষ্যৎ? চলুন, এত সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে যাই নাটকের মূল পর্বে। আজ থেকে 20 বছর পরের ঘটনা। আজ থেকে 20 বছর পরে।